নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রত্যেকের ওখানে নিশ্চয়ই বৃষ্টি হয়েছে। প্রচণ্ড তাপপ্রবাহের পর এই যেন এক স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে গাছগুলো। আজ বাগানের একটি অত্যন্ত জনপ্রিয় ফুল গাছ নিয়ে আলোচনা করব, তা হলো মণ্ডেভিলা। এই গাছ অনেকেই করতে পারেন না, প্রতিস্থাপনের কয়েক মাস পর মারা যায়। তা কেন হয়? এছাড়া এই গাছের পাতা কেন পুড়ে, তার প্রতিকার এবং গাছ ভর্তি ফুল পেতে কোন খাবার প্রয়োগ করবেন, সমস্ত বিষয়ে আলোচনা করেছি এই ভিডিওতে। সম্পূর্ণ দেখুন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত বিভিন্ন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই মণ্ডেভিলা গাছটি একটু সুখী প্রজাতির গাছ, বেশি ট্রেস এরা নিতে পারে না। যেমন অতিরিক্ত জল কিংবা অতিরিক্ত রোদ কোনোটাই পছন্দ করে না। আবার একেবারে জল টান কিংবা অন্ধকার ছাওয়া জায়গাও এরা পছন্দ করে না। তাই মাটির উপর থেকে শুকনো হলে তবেই জল দেবেন। একেবারে প্রখর তাপ যেন না পায় সেদিকে খেয়াল রাখবেন। সকালে রোদ পায় কিন্তু দুপুরে চড়া রোদ পড়ে না এমন স্থানে গাছটিকে রাখবেন। প্রতিদিন দুবেলা গাছটিকে ঠান্ডা জল দিয়ে স্নান করাবেন এই রোদের সময়। আমার এই গাছটির বয়স এক বছর। রোদ জল সহ্য করে খোলা ছাদেই আছে এতদিন। চল্লিশ ডিগ্রি পর্যন্ত সূর্যের তাপ নিতে পেরেছে, কিন্তু চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপ আর নিতে পারল না। তাই দেখুন এই পাতাগুলো পুড়তে শুরু করেছে। তাই একে যদি এমনভাবে ফেলে রেখে দিই তবে এ মারা যাবে। তাই খুব তাড়াতাড়ি একে গ্রিন নেটের নিচে বা শেডের তলায় রাখতে হবে। আমার ছাদে এর কোনো ব্যবস্থা নেই, তাই কাপড় টাঙিয়ে দিয়েছি যাতে তাপ কম লাগে। এছাড়া দুবেলা ঠান্ডা জল দিয়ে স্নান করাতে হবে। পুড়ে যাওয়া পাতাগুলো তুলে অন্যত্র ফেলে দিতে হবে। পুড়ে যাওয়া পাতা খাদ্য তৈরি করতে পারে না, উপরন্তু গাছের তৈরি করা খাবারে ভাগ বসায়, তাই এদের না রাখাই ভালো। ছোট ছোট দিকগুলো খেয়াল রাখলে গাছ সুস্থ রাখা যাবে। তাই এই দিকগুলো আমাদেরকে সব সময় খেয়াল রাখতে হবে। এবার আসি এর মাটি। শক্ত চটচটে এঁটেল মাটি একেবারেই পছন্দ করে না, তাই প্রতিস্থাপনের সময় অবশ্যই ঝুরঝুরে উচ্চ জল নিকাশিযুক্ত মাটি তৈরি করতে হবে। তার জন্য তিরিশ পার্সেন্ট বাগানের মাটি, টোয়েন্টি পার্সেন্ট সাদা বালি ও ফিফটি পার্সেন্ট গোবর সার বা ভার্মি, তার সাথে এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট ভালো করে মিশিয়ে এই গাছ প্রতিস্থাপন করুন। গাছ সুস্থ থাকবে, গাছের শেকড়ও সুস্থ থাকবে। সম্পূর্ণ একটি সুস্থ গাছ তৈরি করতে এই ধরনের মাটি অবশ্যই তৈরি করুন।
এবার বলি এই গাছের গঠন। এই গাছ লতানো প্রজাতির, কিন্তু আমি গাছটিকে গুল্ম প্রজাতি করে রেখেছি। এতে বাগানের সৌন্দর্য বৃদ্ধি পায় এবং এক স্থান থেকে অন্য স্থানে সহজেই সরানো সম্ভব হয়, জায়গা কম লাগে। অনেকেই বাগানে জায়গার অভাবে লতানো গাছ করেন না, কিন্তু এই পদ্ধতি অবলম্বন করলে কম জায়গায় এই গাছ করতে পারবেন। লতানো গাছ গুল্ম করে রাখার জন্য অবশ্যই হার্ড প্রুন ও পিঞ্চিং করা আবশ্যিক। যারা এখনও তা করেননি অবশ্যই তা করুন। গোড়া থেকে এক ফুটের মতো রেখে পুরো গাছ হার্ড প্রুন করতে হবে। এতে ব্রাঞ্চ বেশি আসবে, গাছ ঝোপালো হবে, তার ফলে গাছের ফুলের পরিমাণও বৃদ্ধি পাবে। এই গাছটিকে হার্ড প্রুন করে শেকড় কাটাই করে নতুন মাটি তৈরি করে মাসখানেক আগে প্রতিস্থাপন করেছি। বেশি মাত্রায় ফুল পাওয়ার জন্য এই কাজটি অবশ্যই করতে হবে। পুরনো মাটিতে কোনো উর্বরতা থাকে না, আর পুরনো শেকড়ের খাবার গ্রহণ করার ক্ষমতা থাকে না। তাই একই পাত্রে ও মাটিতে গাছ বছরের পর বছর থাকলে সেই গাছের গ্রোথ ও ফুল দেওয়ার ক্ষমতা হ্রাস পায়। তাই নতুন মাটিতে প্রতিস্থাপন করা উচিত। সাথে পুরো শেকড় কাটাই করলে সেখান থেকে নতুন শেকড় আসবে, ফলে গাছে খাদ্য গ্রহণের ক্ষমতা বৃদ্ধি পাবে। তার জন্য অবশ্যই করতে হবে নতুন করে রিপোর্টিং। প্রুনিং ও রিপোর্টিংয়ের পর প্রচুর কুঁড়ি পাওয়ার জন্য এখানে একটি ঘরোয়া খাবার প্রয়োগ করেছি, আর অজস্র কুঁড়ি পেয়েছি। কোনো ঝামেলা নেই, তিন দিনে খাবার প্রস্তুত সম্ভব, তাও আবার বিনা খরচে। চলুন খাবার তৈরির পদ্ধতি স্টেপ বাই স্টেপ এবার দেখে নেওয়া যাক। খাবার তৈরির জন্য এখানে আমি দু মুঠো পরিমাণ আলুর খোসা নিয়েছি। এক্ষেত্রে বলে রাখি, আলুর খোসা যেন টাটকা হয়। আর তার সাথে নিয়েছি এক মুঠো পরিমাণ পেঁয়াজের খোসা। দুটোই জৈব এবং দুটোতেই পটাশের চাহিদা মিটবে, তার সাথে জিঙ্ক ও আয়রনের ঘাটতি মেটাবে, যা গাছের পাতা বিবর্ণ হওয়া থেকে গাছকে বাঁচাবে ও কুঁড়ি ঝরা রোধ করবে। একটি ডাব্বায় প্রথমে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এরপর পরিষ্কার জল দু মগ দিয়ে দেব। এই ডাব্বাটিকে ছাওয়া স্থানে রেখে দেব তিন দিন। তিন দিন পর উপাদানগুলো পচতে শুরু করেছে। একটি লাঠির সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। বালতিতে চার মগ মতো জল নিয়েছি। এবার ছাঁকনি দিয়ে মিশ্রণটি সুন্দর করে ছেঁকে নিতে হবে। এক মগ তরল খাবারের সাথে দু মগ প্লেন জল নিতে হবে। একটি শক্তিশালী খাবার এক্কেবারে তৈরি। এবার এই খাবার অল্প পরিমাণ নিয়ে গাছের গোড়াতে প্রয়োগ করব। সকালের সময় বৃষ্টি হলে এই খাবার সেই দিন প্রয়োগ করবেন না। রোদ ঝলমল আকাশ থেকে সকালের দিকে এই খাবার প্রয়োগ করবেন। এই খাবারটি প্রয়োগ করে যেতে হবে আমাদেরকে পনেরো দিন অন্তর। প্রতিটা আগায় কুঁড়ি অজস্র পরিমাণ আসবে, গাছ ভর্তি ফুল পাবেন এই খাবার প্রয়োগে।
তরল খাবার প্রয়োগে তিন দিন পর গাছে আরও একটি খাবার প্রয়োগ করব। সেই খাবার প্রয়োগ করার জন্য প্রথমেই গাছের গোড়া আমাদেরকে আগাছামুক্ত করতে হবে। এক্ষেত্রে বলে রাখি, গাছের গোড়ায় এই সময় আগাছা জন্মাতে দেবেন না। মাঝে মধ্যে নিড়ানির সাহায্যে গাছের গোড়ার মাটি কুপিয়ে দেবেন। তার ফলে মাটি ঝুরঝুরে থাকবে এবং মাটির ভিতর বাতাস চলাচল করতে পারবে। এই সময় আমি গাছের গোড়াতে প্রয়োগ করব এক চামচ লাল পটাশ ও হাফ চামচ এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এতে দ্রুত ফুল আসবে, পাতার পোড়া ভাব কমবে, গাছ ঠান্ডা ও সবুজ থাকবে। পটাশ ফুল আনবে, তার পাশাপাশি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, হিট স্ট্রেস থেকে গাছকে রক্ষা করবে ও গাছের গঠন সুগঠিত করবে এই খাবার। তাই জন্য অতি অবশ্যই এই সময় এই খাবার একবার প্রয়োগ করব। মাসে এই খাবার আপনারা একবার করে গাছের গোড়াতে দিতে পারেন। খাবার প্রয়োগের পর সুন্দর করে মাটিতে পর্যাপ্ত পরিমাণ জল দিতে হবে। আমার মাটি ভেজে ভাজে দেখতে পাচ্ছেন, তাই জন্য আমি এখন জল দিচ্ছি না। উপরের মাটি শুকনো হলে তবেই কিন্তু আমি গাছে আবার জল দেব। এই সময় গাছে পটাশের পাশাপাশি মাইক্রোনিউট্রিয়েন্টসের প্রয়োজন হয়, তাই সকালের দিকে একটি ভিটামিন বা মাইক্রোনিউট্রিয়েন্টস প্রয়োগ করবেন। এক লিটার জলে এক এম এল দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে স্প্রে করবেন। আমি এখানে অ্যাগ্রোমিন গোল্ড প্রয়োগ করছি। আপনাদের কাছে যা থাকবে আপনারা সেই ভিটামিন প্রয়োগ করবেন। এখন এই ভিটামিন প্রয়োগ করবেন পনেরো দিন অন্তর। ঠিক এইভাবে এই সময় আপনার বাগানের মণ্ডেভিলা গাছগুলির পরিচর্যা করুন, আর একটি গাছও মরবে না। অজস্র কুঁড়িতে এবং ফুলে ভরে থাকবে আপনার বাগানের সমস্ত মণ্ডেভিলা গাছগুলি। আজ এখান পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজেরাও সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।